আমি তাকতে আবার কোনো টিচার রাখার দরকার আছে নাকি আমি তারে ফরাই মনে তুমি খালি আমার হাত খরচটা দিলেই হোক হাজার টাকা এক হাজার পাঁচশো দিলেই হোক আচ্ছা আচ্ছা আমি ফরাই মনে তারে ওকে আমি আমার ফোড়া ফুরি দর তোমরা দরটা না ফুইরা গন্ড তুই 10 ঘন্টা যেটা ফরবে ওটা আমরা এক ঘন্টা আমরা ফুয়ান্তর ব্রেইন ই ফরালা লাগি জী বনেছে লোটাম ফলাম না জিনকু হে चिल्ड्रनস তুমদের ফরা শোনা লিয়া আজকে থেকে আর কোনো টেনশন নিউ টিচার ও কাকা তুমি আমরা পড়াইতা না কিতাবা কই তোমার বাবা মা আমার জান হাইলি রে ফরানি লাগি বহুত রিকোয়েস্ট করছুন তারে রিকোয়েস্ট আমি আইছি না না আমি তোমার তরফুর তন খেনে কত বড় জ্বাই তো আমি ফোন ফড়ানিট জেতা সরো ইদানা গিয়া হর্তাই হেই তোর কি দাম নাই আমি ফড়াইতাম fartam না ও বাবা কা কা ফড়াই তাই Jesse forikat ও কা তুমি মামা সিজ এই ওইছে আন্না ই কেন একবারে বেশি মাত শুরু করে দিছো তোমরা বেশি মাত আই ডোন্ট লাইক ফরা শুরু করো যদি তিন সেকেন্ডের মাঝে বই না আবার করছো সবটি আর ফড়া শুরু না করছো সবটিরে দুইরে উল্লা ফালা বাড়ি লাগাই মো আমার রুল আঠারো তাকে আমার রুল যেব আর আটাইশো কিতলিয়া আমার কোনো টেনশন নাই আমার দুই কোন দিন ফন্টাশার ভিতরে আসিনা এই বই খাতা বার করো আর কেয়া দেখোছেন গিয়া কিচেন ও আমার লাগে কিটা নাস্তা বানাইরা দেখ দেখো ও লেখো ন ন নাস্তা সিনতা লাগcesse আগে ফেট শান্তি তে জগৎ শান্তি খাই খাই করতে করতে তো তেনো জীবনটাও খাই লইছুন এই সারের সাথে নব বেয়াদবি ও বা কাকা দেখছি তোমার লাগি এক বাটি খাটো লাগরা খাটল আর আমি আর বাপ ছিলাম মনে পয়লা দিন পরে এটা আজকে চা বিস্কুট নুডল শ্যামাই ওটা এই তোমরা নিজে নিজে ফরো আজকে কালকে তাকে আমি ফরাই মনে হাটল খাওয়াই ফরাই নি এই ফরো ফরো কাল মিনু এক কুড়ি মিলি জেদে গল্লা দে বিচ টোয়ে মুই মুই